আজকে আমরা দেখব কিভাবে ইংরেজিতে রাগ প্রকাশ করতে হয়। চলুন দেখি ইংরেজিতে কতভাবে রাগ প্রকাশ করা যায়। আচ্ছা, আমরা কখনো কখনো বলি আমাকে গালি দিচ্ছ কেন, এটাকে ইংরেজিতে কিভাবে বলা যায়?
Why do you call me names?
Why do you call me names, আমাকে গালি দিচ্ছ কেন।
কেন?
আবার অনেক সময় আমরা বলে থাকি আঙ্গুল নামিয়ে কথা বলো, ওটাকে ইংরেজিতে কিভাবে বলা যায়?
Keep your finger down.
Very good, keep your finger down, যার মানে হলো আঙ্গুল নামিয়ে কথা বলো।
Finger down.
আমি তোমাকে দেখে নিব, ওটাকে ইংরেজিতে কিভাবে বলা যায়?
I will see you my foot.
Very good, I will see you my foot, আমি তোমাকে দেখে নিব।
দেখে নিব।
কখনো কখনো আমরা রাগের মাথায় বলে থাকি কত বড় শয়তান রে বাবা, ওটাকে ইংরেজিতে সহজে কিভাবে বলা যায়?
What a big devil.
Very good, what a big devil, কত বড় শয়তান রে বাবা। গলা নামিয়ে কথা বলো, ওটাকে ইংরেজিতে কিভাবে বলা যায়?
Keep your voice down.
Very good, keep your voice down, যার মানে হলো গলা নামিয়ে কথা বলো।
গলা নামিয়ে কথা বলো।
চোখ নামিয়ে কথা বলো, ওইটাকে ইংরেজিতে কি বলা যায়?
Keep your eyes down.
Very good, keep your eyes down, অর্থাৎ চোখ নামিয়ে কথা বলো।
কথা বলো।
রাগের মাথায় আমরা অনেক সময় বলে থাকি আমি তোমাকে উচিত শিক্ষা দেব, ওটাকে ইংরেজিতে সহজে কিভাবে বলা যায়?
I will teach you a good lesson.
Wonderful, I will teach you a good lesson, যার মানে হলো আমি তোমাকে উচিত শিক্ষা দেব।
উচিত শিক্ষা দেব।
মুখ সামলে কথা বলো, ওটাকে ইংরেজিতে কিভাবে বলা যায়?
Hold your tongue.
Very good, hold your tongue, মানে মুখ সামলে কথা বলো।
Tongue.
আপনারাই বলে থাকেন অনেক সময় এই কথাটি, সীমানা অতিক্রম করো না, ওটাকে ইংরেজিতে কিভাবে প্রকাশ করা যায়?
Don't cross your limit.
Wonderful, don't cross your limit, যার মানে হলো সীমানা অতিক্রম করো না। তুমি প্রতারক, ওটাকে কি বলা যায়?
You cheat.
Wonderful, you cheat, তুমি প্রতারক। তুমি কি পাগল হয়ে গেছো, ওটাকে ইংরেজিতে কিভাবে প্রকাশ করব?
Have you gone mad?
Just wonderful, have you gone I mad, তুমি কি পাগল হয়ে গেছো?
আমি তোমাকে আর সহ্য করতে পারছি না, ওটাকে ইংরেজিতে সহজে কিভাবে বলা যায়?
I can't tolerate you anymore.
Just wonderful. I can't tolerate you anymore. আমি আর তোমাকে সহ্য করতে পারছি না। আমাকে শেখাতে এসো না, ওটাকে ইংরেজিতে কিভাবে বলা যায়?
Don't try to teach me.
Very good. Don't try to teach me. আমাকে শেখাতে এসো না।
এসো না।
আমার মাথা গরম হয়ে যাচ্ছে, এটাকে কিভাবে ইংরেজিতে বলা যায়?
My head is getting hot.
Very good. My head is getting hot. আমার মাথা গরম হয়ে যাচ্ছে। এই স্ট্রাকচারটি ব্যবহার করে আপনি এভাবে বলতে পারেন, I am getting hot, আমি গরম হয়ে যাচ্ছি, বা I am getting nervous, আমি নার্ভাস হয়ে যাচ্ছি। এভাবে আপনি একাধিক বাক্য তৈরি করতে পারেন। ভদ্র হতে পয়সা লাগে না, এটাকে আমরা ইংরেজিতে কিভাবে প্রকাশ করতে পারি?
Civility cost nothing.
Just wonderful. Civility cost nothing. ভদ্র হতে পয়সা লাগে না।
পয়সা লাগে না।
তিনি একটু বেশি বলেন, আমরা অনেক সময় বলি না তিনি একটু বেশি কথা বলেন। জাস্ট আমরা এখন শিখব তিনি একটু বেশি বলেন, এটাকে কিভাবে প্রকাশ করব?
He talks too much.
Just wonderful. He talks too much. তিনি একটু বেশিই বলেন। হাবা কোথাকার, এটাকে ইংরেজিতে কিভাবে বলবো?
Just foolish.
Just foolish, তার মানে হাবা কোথাকার। আর আমরা জানি ফুলিশ শব্দের অর্থ বোকা, ফুলিশ নয় ফুলিশ। চাপাবাজি কম করো, এটাকে ইংরেজিতে কিভাবে বলা যায়?
Bluffed a little.
Bluffed a little, তার মানে হলো চাপাবাজি কম করো।
কম করো।